এই তিনটে ভুল করলে তোমার কিন্তু ভর্তি পরীক্ষা কি হবে, বাতিল হয়ে যাবে। আসসালামু আলাইকুম। এসএসসি দুই হাজার পঁচিশ যারা সদ্য পাশ করেছো তাদের কিন্তু আজকে এই তিরিশ তারিখ তোমাদের কিন্তু ভর্তি পরীক্ষা শুরু, কলেজে ভর্তি পরীক্ষা শুরু। যারা পঁচিশ তাদের কিন্তু ভর্তি পরীক্ষা শুরু। কিন্তু আজকে যে ভর্তি পরীক্ষা অনেকে হরহামেশায় দ্রুততার কারণে, অনেকে তাড়াহুড়ো করার কারণে তিনটা ভুল করতে পারো, আর এই তিনটা ভুলের কারণে কিন্তু তোমার ভর্তি পরীক্ষা বাতিল হতে পারে। পরে তোমার কিন্তু এক বছর তুমি পিছিয়ে যেতে পারো। মাত্র এই তিনটে ভুল করলে তোমার কিন্তু ভর্তি পরীক্ষা কি হবে, বাতিল হয়ে যাবে। তুমি কিন্তু ভর্তি থেকে পিছিয়ে যাবা, তারপরে কিন্তু তুমি হেসিটেশনে পড়ে যাবা, তুমি মানসিকভাবে বিপর্যস্ত হবা, কারণ তোমার ভর্তি পরীক্ষা বাতিল হলে পরবর্তীতে তুমি সবার পিছনে তোমার ভর্তি হইতে হবে বা আরো অনেক হয়রানি থাকবে। তাই এই জন্য আমরা তোমাদেরকে আজকে দেখাবো এই তিনটা ভুল, কি কি তিনটা ভুল সেটা যেন তোমরা না করো, এটা খেয়াল করো। ফার্স্ট অফ অল, ভুল তথ্য দিলে এক নাম্বার দেখো, আমরা এখানে লিখে রেখেছি যে এক নাম্বার ভুল তথ্য দিলে, তুমি যদি ভুল তথ্য দাও, সাপোজ মনে করো নাম, তোমার নাম, তোমার আব্বার নাম, তোমার মার নাম, এই বানানগুলো তুমি যদি ভুল দাও, এটা কিন্তু পরে তোমার হয়রানির শিকার হইতে হবে। পরে এটা ঠিক করতে গেলে দেখবা যে অনেক পেরেশানির ভিতরে পড়বা। ঠিকানা সেটা ভুল তথ্য দিলে, এবং এসএসসি তে জিপিএ কত পাইছো এবং তুমি কোন বিভাগে রয়েছো, মানবিক নাকি এই যে ব্যবসায় শিক্ষা নাকি বিজ্ঞান, সেটা তো মনে করো ধরো তুমি ব্যবসায় শিক্ষা দিয়ে দিয়েছো অথচ তুমি মানবিকে পড়েছো, তখন তোমার কিন্তু একটা বিশাল ধরনের হেজিটেশনে পড়বা। তো এখানে এক নাম্বার যে টপিকটা, ভুল তথ্য দেওয়া যাবে না, সঠিক তথ্য তোমাকে দিতেই হবে। দুই নাম্বার আসো, দুই নাম্বার দিকে যদি তাকায়, পছন্দের কলেজ প্রথম লিস্টে না দিলে, ধরো তুমি তোমার জিপিএ কম কিন্তু তুমি বড় ধরনের একটা কলেজে তুমি একটা নাম দিয়েছো, বড় ধরনের কলেজ প্রথম চয়েসে দিছো, দেখবা একটা কথা মনে রাখবা, প্রথম লিস্টে যদি তোমার নাম না আসে তাহলে কিন্তু তোমার চান্স পাওয়াটা খুবই টাফ হয়ে যাবো। তোমার রেজাল্ট অনুযায়ী ধরো তোমার রেজাল্ট মনে করো থ্রি পয়েন্ট ফাইভ জিরো, তার মানে তোমার ছোট কলেজে অ্যাপ্লাই করতে হবে কিংবা আশেপাশে কলেজে অ্যাপ্লাই করতে হবে। শহর লেভেলের কলেজে তুমি যদি অ্যাপ্লাই করো তোমার নামটা না আসতে পারে, কারণ এটা অনলাইন সিস্টেম তো, তখন তুমি কিন্তু পিছিয়ে যাবা। দেখবা সেকেন্ড মেরিট লিস্টে তোমার চান্স হয় নাই, থার্ড লিস্টে চান্স হবে না, খুব পেরেশানি পিছিয়ে পড়বা। এই জন্য তোমার জিপিএ অনুযায়ী তুমি যে প্রথম চান্সেই যেন তুমি চান্স পাইতে পারো, পরে তুমি মাইগ্রেশন করে অন্য কলেজে ভর্তি হইতে পারবা। এই জন্য প্রথম নামটা তোমার পছন্দের লিস্টটা যে পঞ্চম বা তৃতীয় বা চতুর্থ দিবে না, সবসময় প্রথম লিস্টে দিবা যেন তোমার চান্সটা তাড়াতাড়ি হয়। এই জন্য এই ভুলটা করা যাবে না, পছন্দের নামটা সবসময় একটা লিস্টে রাখবা, যেহেতু তোমার জিপিএ অনুযায়ী তুমি কিন্তু ভর্তি হওয়ার চেষ্টা করবা। তোমার থ্রি পয়েন্ট আছে, তুমি আনন্দ মনে ভর্তি পরীক্ষা দিছো ভর্তি পরীক্ষার জন্য, সেখানে কিন্তু তোমার জীবনও চান্স হবে না, কারণ সেখানে কিন্তু জিপিএ ফাইভ আগে নেবে। তাহলে এখানে অ্যাপ্লাই করাটা সব সময় বোকামি। এই জন্য আশেপাশের কলেজ, যে কলেজগুলো ছোট বা অথবা নতুন হয়েছে কলেজ, ওইগুলোতে কিন্তু কম জিপিএ দিয়ে অনলাইনে তাড়াতাড়ি ভর্তি হতে পারো, প্রথম লিস্টে কিন্তু তোমার নাম আসবে। বুঝতে পারছো ব্যাপারটা? ওকে, পরবর্তী যে জিনিসটা আমরা তুলে ধরছি সেটা হলো টাকা পাঠানোর পর সাবমিট হয়েছে কিনা চেক না করলে। ধরো তুমি তাড়াহুড়ো করে তুমি টাকা পাঠাইছো, ওকে, কিন্তু তুমি সাবমিট করছো না, সাবমিট অপশনে তুমি চেক করছো না, বা এখানে রাইট বাটনে টিক করো নাই, রাইট বাটনে চাপ না দেওয়ার কারণে তোমার সাবমিট হচ্ছে না, টাকা গেছেই না, অথচ তুমি অ্যাপ্লাই করে বসে রয়েছো, তুমি চেক করো নাই, তখন কিন্তু তোমার ভর্তি বাতিল হবে। তাহলে আমরা দেখতে পাচ্ছি এই যে উপরের তিনটা ভুল যদি কেউ করো তাহলে তুমি কিন্তু এক বছর পিছিয়ে যাবা বা তুমি হয়রানির শিকার হবা। এটা কিন্তু তোমার পক্ষে খুবই খুবই খারাপ একটা কাজ হবে মনে করি। এই তিনটা ভুল সবাই এড়িয়ে যাবা। সর্বোপরি এসএসসি দুই হাজার পঁচিশ যারা কলেজে ভর্তি হবা তোমাদের শুভকামনা জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।